বিরিয়ানি শব্দটি শুনলেই আমাদের নাকে আসে ভুবন মোহিনী সেই ঘ্রাণ, জিভে আসে জল। মুঘলদের হাত ধরে ঢাকায় আসা এই খাবারটি ঢাকাকে আলাদা পরিচিতি দিয়েছে। আজকে আমি তৈরি করব কাচ্চি বিরিয়ানি, যেটা আমার সবচেয়ে পছন্দের একটা রেসিপি। তবে এটা সহজে কিন্তু তৈরি করা যায় না, অনেক উপকরণ দরকার হয় আর একটু যত্ন সহকারে রান্না করতে হয়। তো আজকে আমি কি কি উপকরণ দিলাম, আর আপনারা সহজে তো পারবেনই না, কারণ আমি বলবো না যেটা সহজ রেসিপি। কাচ্চিটা তৈরি করতে হলে একটু হলেও আপনাকে পরিশ্রম করতে হবে। তো চলুন শুরু করা যাক আজকে যেভাবে আমি কাচ্চিটা তৈরি করলাম। সকালবেলা বরকে ঘুম থেকে উঠাই পাঠিয়ে দিলাম বাজারে, আর সে তাজা তাজা এই দেড় কেজি খাসির মাংস নিয়ে আসলো। আর এর সাথে লাগবে যেহেতু বাসমতি চাল, তো এই বাসমতি চালগুলো কিন্তু আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এরপর আমি আজকে রাঁধুনি রেডিমিক্স মশলাটা ব্যবহার করব, আর আরও কিছু মশলা ব্যবহার করব যেগুলো আমি রান্না করতে করতে দেখাবো। এই বাসমতি চালগুলো কিন্তু আপনারা এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, খুব ভালোভাবে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছি। আর রেডিমিক্স মশলাটা এই প্রথমবার ব্যবহার করছি। তো এর মধ্যে দুইটা প্যাকেট ছিল, একটার মধ্যে এই আস্ত মশলাগুলো ছিল, যেমন কাবাব চিনি, তারপর শাহি জিরা, দারচিনি, এলাচ, তেজপাতা, এগুলো, আর হচ্ছে গিয়ে আলাদা একটা প্যাকেটে মশলা ছিল। আমি এর আগেই কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে ভেজে রাখছি। আর এই যে আলু দেখতে পাচ্ছেন, এগুলোকে আমি একটু হালকা ফুড কালার দিয়ে একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখন মাংসগুলো খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি টক দই ইউজ করছি, আমি প্রায় এক কাপ টক দই এখানে ব্যবহার করেছি। কাপটা অনেক বড় দেখতেই পাচ্ছেন। এরপরে আমি যে মশলা ছিল রাঁধুনি রেডিমিক্সের মশলাগুলো দিয়ে দিলাম, আর আস্ত মশলাগুলো দিয়েছিলাম, শুধুমাত্র শাহি জিরাটা আর কাবাব চিনিটা আমি হচ্ছে রেখে দিয়েছি, ওগুলো চালের সাথে ব্যবহার করব। এরপরে এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা দেড় টেবিল চামচের মতন, আর দুই টেবিল চামচের মতন আমি এখানে লবণ দিয়েছি। আর আমি বাসায় থাকা যে গুঁড়ামরিচ আছে সেগুলো ব্যবহার করেছি, আর আমি ঘরে থাকা গরম মশলা ইউজ করেছি, যে গরম মশলাটা আমার সবসময় রেডি করা থাকে আমার বাসায়। তো এরপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, বেশ কিছু পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর আমি গুঁড়ো দুধ দিয়েছি এখানে, এরপরে ঘি দিয়েছি, এরপর পেঁয়াজ ভাজার যে তেলটা ছিল ওই তেলটাও অ্যাড করেছি। এখন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে রাখবো, মানে এটাকে ম্যারিনেট করে যদি রাখতে পারেন সবচেয়ে ভালো হয়, যদি এক ঘন্টা ম্যারিনেট করে রাখা যায়। তবে আমি সাথে সাথে রান্না করে ফেলেছিলাম, যেহেতু খাসির মাংসটা তাজা ছিল তাই কিন্তু সেদ্ধ হয়েছে, কিন্তু যদি ফ্রিজে থাকা হয় খাসির মাংস তাহলে কিন্তু আপনাদের ম্যারিনেট করে রাখতে হবে। আর উপর দিয়ে আমি আলুগুলো দিয়ে দিলাম, বাদাম, কিশমিশ, তারপর কাঁচামরিচ, এগুলো সব কিছু অ্যাড করেছি। এরপরে আমি চালগুলোকে সেদ্ধ করব। এখন এখানে হচ্ছে গিয়ে চালগুলো যে আপনারা নেবেন, এই চালগুলো কিন্তু বেশি সেদ্ধ করা যাবে না। আর যে মশলাগুলো ছিল প্যাকেটের ওগুলোও দিয়ে দিয়েছি। জাস্ট ঘড়ি ধরে ছয় মিনিট আপনারা চালগুলোকে সেদ্ধ করে নামিয়ে রাখবেন। এই যে চালনিতে ঢেলে রেখেছি, পানি ঝরিয়ে রেখেছিলাম, তারপর এখন উপর থেকে চালগুলো দিয়ে দিচ্ছি। আমি দুই ধাপে চালগুলোকে দিব। প্রথম ধাপে চালগুলো দেওয়ার পরে এর উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা, বাদাম, কিশমিশ এগুলো হচ্ছে গিয়ে অ্যাড করব। আর গুঁড়া দুধও দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধের পরিবর্তে অনেকে মাওয়া ইউজ করে, তো আমি চাইলে গুঁড়া দুধ বা মাওয়া দুইটাই দিতে পারেন আপনারা। তারপর আবার বাদবাকি চালগুলো দিয়ে দিলাম, আবার উপর দিয়ে বাদবাকি মশলাগুলো যেগুলো পেঁয়াজ বেরেস্তা টেরেস্তা যা যা ছিল সব কিছু দিয়ে দিলাম। তারপর আমি আবার এখানে এক কাপ দুধ ইউজ করেছি, দুধের সাথে আমি এক টেবিল চামচ লবণও গুলিয়ে রেখেছিলাম। এরপরে এখানে আমি আবার কিছুটা গুঁড়ো দুধ দিচ্ছি, আবার উপর থেকে ঘি দিয়ে দিচ্ছি। মানে এই রান্নাটাতে ঘি যতটা দিতে পারবেন ততটাই কিন্তু ফ্লেভার ভালো আসবে। আর পুরো রান্নাটা যদি আপনারা ঘি দিয়ে করতে পারেন তাহলে আরও বেশি মজা হবে, তবে আমি তেলও ইউজ করেছি। এরপর উপর থেকে একটু ফুড কালার দিয়ে দিলাম।
আর হচ্ছে গিয়ে কাঁচামরিচগুলো কিন্তু আপনারা একদম মাংসের সাথে দিয়ে দিবেন, উপরে দিবেন না। তারপরে দেখেন উপর দিয়ে আমি হচ্ছে গিয়ে আটা দিয়ে একটা ডো তৈরি করে রেখেছিলাম, খুব ভালোভাবে এটাকে সিল করে দিলাম যেন কোনো ঘ্রাণ বের না হয়। এরপর আমি প্রথমে পাঁচ মিনিটের মতন চুলার হাই ফ্লেমে রেখেছিলাম, এরপরে পাঁচ মিনিট পরে আমি এখানে তাওয়া দিয়েছি। আর তাওয়ায় রেখে আপনারা এক ঘন্টা চল্লিশ মিনিটের মতন চুলার আঁচটাকে দেখতেই পাচ্ছেন একদম মিডিয়াম টু লোতে রেখে রান্নাটা করে নেবেন। আমি এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে কিন্তু চুলার ফ্লেম অফ করেছি, এরপর এটাকে নামিয়েছি। তারপরে যে একটু সাবধানের সাথে আপনারা ঢাকনাটা তুলবেন, নাহলে হাতে কিন্তু ভাপ লেগে আসতে পারে। তো যাই হোক, চালগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, ঝরঝরে একদম লম্বা লম্বা। এই বাসমতি চালগুলো এরকম দেখতে অনেক ভাল লাগে। তারপরে এই তো বেড়ে নিলাম। আর এই খাবারটা যা মজা হয়েছিল, তবে আমার কাছে মনে হয়েছে যে রাঁধুনির যে মশলাটা আছে ওইটার থেকে আমি যখন মানে ঘরে মশলা তৈরি করে কাচ্চি বিরিয়ানি এর আগেও রান্না করেছিলাম, সেটা আমার ইউটিউব চ্যানেলে রেসিপি দেওয়া আছে, মানে মানে হচ্ছে গিয়ে রাঁধুনির মশলাটা ছাড়াই আমি ঘরে রান্নাটা করেছিলাম মশলাটা রেডি করে, ওইটাও কিন্তু এর থেকেও বেশি ভালো হয়েছিল। তো দুইটার কম্পেয়ার করতে গেলে আমার নিজের ঘরে তৈরি মশলাটা দিয়ে যে কাচ্চিটা করছিলাম ওইটা বেশি ভালো লেগেছিলো। তবে এটাও কিন্তু খারাপ হয়নি, ঝটপট মানে হচ্ছে রেডি মশলা দিয়ে এভাবে আপনারা তৈরি করতে পারেন।